এই শিখিয়েছ? আমি তোমায় শিক্ষায় দীক্ষায় নিপুণ করে তুলতে বলেছি। ছি ছি ছি, কে কোথায় আছিস ধর ওকে। আপনি আপনি বিশ্বাস করুন, বিশ্বাস করুন রাজা, আমি আমি কিচ্ছু জানি না। আপনি সেই যে দিয়ে গেছেন, যে দিন থেকে আপনি দিয়ে গেছেন আজও পর্যন্ত আমি কোনোদিন একদিনও ওকে লেখাপড়া শেখাতে পারিনি। ও একইভাবে এই নাম বলে যাচ্ছে। আমি কত বুঝিয়েছি, আমি কত কত বুঝিয়েছি, আমার কোনো কথা শুনছে না। ও বেশ, ঠিক আছে প্রহ্লাদ, চলো আমার সঙ্গে ঘরে চলো, ঘরে চলো আমার সঙ্গে। তুমি অনেক শিখেছো, আর শিখতে হবে না, চলো। প্রহ্লাদকে নিয়ে ঘরে চলে গেল। হিরণ্যকশিপু মনে মনে ভাবলেন, বাচ্চা ছেলে তো, বোঝালে বুঝবে, তাই তো বাবা? ওমা, অনেক মায়েরা আছে বাচ্চাদের প্রচন্ড হারে মারধর করে, আছে না? ওরা একেবারে বোকা, একেবারে অবুঝ যাকে বলা হয়, তাই না? বাচ্চাদের মারতে আছে পাঁচ বছর বয়স পর্যন্ত শুধু কি চুমু খেয়ে যাও, কিচ্ছু না, কোনো কিচ্ছু না, যত দুষ্টুমি করুক শুধু ভালোবাসা দিয়ে যাও। তারপর থেকে কি করতে হবে? পাঁচ বছরের পর থেকে মারলে হবে না, ওদেরকে বোঝাতে হবে, এটা করো না, ওটা করো না, বোঝাতে হবে, বোঝালে বুঝবে। তা বাচ্চা ছেলে তো বোঝালে বুঝবে। শোনো প্রহ্লাদ, আমার কাছে এসো বাবা। বলো বাবা, তুমি ওই হরিনাম আর কখনো বলো না প্রহ্লাদ। কেন বাবা, কেন আমি বলবো না? জানো, ওই হরিনাম আমার শত্রু। কেন বাবা? ভগবান কখনো কারো শত্রু হয়? ভগবান তো শত্রু হয় না। ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তিনি বিশ্ব পিতা, তিনি জগৎ পিতা, তিনি অনাদির আদি ভগবান, তিনি বন্ধু, তিনি পিতা, তিনি সখা, তিনি ভগবান। শোনো, উল্টে তুমি আমাকে বোঝায়ো না, আমাকে বোঝাতে হবে না। ওই হরি কেন শত্রু বলছি জানো? আমার এক জ্যেষ্ঠ ভ্রাতা ছিল, তোমার জ্যেষ্ঠ তার, তোমার জ্যাঠামশাই। ওই হরি বিনা কারণে তাকে হত্যা করেছে, আর সেই ভাতৃশোকের আগুন এখনো আমার হৃদয়ে মাঝে দাউ দাউ করে জ্বলছে। ওই হরিকে যদি আমি কখনো পাই, আমি গলা টিপে তাকে হত্যা করব। ভুলে যাও তুমি ওই হরিনাম। বাবা, আমি হরি নাম ভুলতে চাইলেও হরি নাম যে আমায় ভুলে না, হরি নাম যে আমায় ভুলে না। হরি ধ্যান হরি আমার হরি মন প্রাণ
হরি ধ্যান হরি জ্ঞান ওই হরি যে মন প্রাণ।
হরি ধ্যান হরি জ্ঞান আমার হরি মন প্রাণ।
হরি ধ্যান
হরি জ্ঞান হরি মন প্রাণ।
তোমরা বলো না ভুলিতে আমার জীবনে,
বলো না ভুলিতে আমার জীবনে,
তোমরা বলো না ভুলিতে আমার জীবনে,
বলো না ভুলিতে আমার জীবনে।
মধুমাখা হরিনা, মধুমাখা হরিনা। তোমরা বলো না
ভুলিতে আমার প্রাণ দিয়ে ওই,
বলো না ভুলিতে আমার জীবনে, মধুমাখা হরিনা,
মধুমাখা হরিনা।
হরি ধ্যান হরি জ্ঞান হরি মন প্রাণ।
হরি ধ্যান হরি জ্ঞান হরি যে মন প্রাণ। হরি ধ্যান
হরি জ্ঞান হরি মন প্রাণ। হরি
ধ্যান
হরি জ্ঞান হরি মন প্রাণ।
যখনই পিতার কোলে বসে এমন কথা বলেছে বাবা, দৈত্য হিরণ্যকশিপু ডাকছাই, কে কোথায় আছিস ধর ওকে, কারাগারে বন্দি কর। তাকে ধরে কারাগারে বন্দি করা হলো। কারাগারে যখন বন্দি করলো বাবা, কারাগারে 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 বন্দি করেছে গো। হ্যাঁ বাবা, যে ভগবানের ভক্ত হবে, ভগবান সব সময় তার হৃদয় মাঝে রাখে গো। ভগবান তাকে হৃদয় মাঝে রাখে। বাবা, এই যে এখানে এত কম শ্রোতা আছে, আছে অনেকে আছে, অনেকে বলে বাবা হরিবাসরে লোক থাকে না, অন্য অনুষ্ঠান দিলে লোক ভর্তি হয়ে যায়। কি বা বলেন তো, যে বলে ভুল কথা বলে। এটা বাবা, এটাকে মহোৎসব, তাই তো? এটা হলো মহাপ্রভুর, শুধু প্রভু নয় বাবা, অদ্বৈত আচার্য নিত্যানন্দ প্রভু, হ্যাঁ তো অদ্বৈত প্রভু নিত্যানন্দ প্রভু, এরা তো মহাপ্রভু হতে পারেননি। মহাপ্রভু তিনি যিনি আমার অনাদিরাদি ভগবান মহাপ্রভু, আর অন্যান্য ওগুলো উৎসব, কিন্তু এটা বাবা কে? মহা উৎসব। তাই বাবা এটা মহোৎসব। তাই এই মহা উৎসবে বাবা সবাই কি আসবে? যারা মহাপ্রভুর ভক্ত তারা আসবে বাবা। কি ভেবেছেন এই যারা এখানে আছেন এরা ভক্ত নয়? এরা ভগবানের সবাই ভক্ত। এরা ভগবানের ভক্ত বলেই এসেছে, আপনারা ভক্ত বলেই তাই এসেছেন। যারা ভগবানের ভক্ত তারা আসবে, সবাই কি আসবে গো? তাই আজকে কারাগারে বন্ধন করলেন আমার ভগবান বিষ্ণুর চরণে। তো কি বাবা, যে ভক্ত হবে না, ভগবান সবসময় তার হৃদয় মাঝে ডেকে দেবে। কি করবে? তিন দিন অনাহারে রেখেছে, কোনো কিছু ফল হলো না। শোনো, এক কাজ করো, ওকে নিয়ে আমাদের যে পাগলা হাতি আছে না, পাগলা হাতির পায়ের তলায় ফেলে দাও।
পাগলা হাতির পায়ের তলায় যখন ফেলে দিলেন প্রহ্লাদকে, পাগলা হাতি তাথই তাথই করে নৃত্য করবে আর ওর ওই পায়ের চাপে প্রহ্লাদ মরে যাবে। পাগলা হাতি কি করেছে বাবা? তাকে সুরে করে জড়িয়ে নিয়ে মাথায় করে নিয়ে, আর প্রহ্লাদ হরিনাম করছে না, আর ওই হরিনামের তালে তালে আনন্দেতে নাচিছে,
ওই আনন্দেতে নাচিছে,
আনন্দেতে নাচিছে,
ওই আনন্দেতে নাচিছে,
সুরে করে জড়িয়ে নিয়ে,
ওই আনন্দেতে নাচিছে,
আহা সুরে করে জড়িয়ে নিয়ে,
ওই আনন্দেতে নাচিছে,
মাথায় করে তুলে ধরে।
জড়িয়ে নিয়ে আনন্দেতে নাচিছে, আনন্দেতে নাচিছে, আনন্দেতে নাচিছে।
উমা উমা, এ কি হলো গো? এই দেখো, পাগলা হাতিটা সুরে করে জড়িয়ে নিয়ে কখনো বুকের মাঝে কখনো মাথায় করে নিয়ে নৃত্য করছে, আর প্রহ্লাদ হরিনাম করেই চলেছে। এ কি হলো? পাগলা হাতির কাছ থেকে প্রহ্লাদকে নিয়ে এলো। কি করলেন বাবা? বলছে ওই আগুন জেলে না, ওই আগুনে ওকে ফেলে দাও। এই দাঁড়াও দাঁড়াও, ওকে আবার জিজ্ঞাসা করো হরিনাম ছাড়বে কিনা। প্রহ্লাদ, তুমি এইবার হরিনাম ছেড়ে দেবে তো? বলছে না বাবা, আমি হরিনাম ছাড়তে পারবো না। শোনো, আগুনে ফেলে দাও। ওকে নিয়ে আগুনে ফেলে দিলেন। হস্তপদ বন্ধন করে প্রহ্লাদের আগুনে ফেলিল। আজ কৃষ্ণ ভক্তের পরশে আগুন শীতল হয়ে গেল। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হয়ে গেল।
কৃষ্ণ ভক্তের পরশে আগুন শীতল হয়ে গেল। আশ্চর্য, কি আশ্চর্য! মহারাজ দেখে যান, দেখে যান, প্রহ্লাদকে যখন আগুনে ফেলে দিলাম, আগুন আপনা থেকে নিভেই গেল। এখন কি হবে? শোনো, ওকে নিয়ে হাতে পায়ে দড়ি বেঁধে আর গলায় একটা শিলা বেঁধে দাও, শিলা, বড় শিলা বেঁধে দিয়ে গঙ্গার জলে ফেলে দাও। প্রহ্লাদকে বাবা হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধে গঙ্গার জলে ভাসাতে যাচ্ছে। আর প্রহ্লাদ কেঁদে বলছে, ভগবান তুমি আমায় রক্ষা করো।
আমি আমার প্রাণের ভয়ে কাঁদছি না ভগবান। আমি কেন কাঁদছি জানো? আজকে আমি যদি মারা যাই, ওই দৈত্যের গণ বলবে হরি নামের কোনো মহিমা নেই, কৃষ্ণ নামের কোনো মহিমা নেই, তোমার নামের মান তুমি রাখো ভগবান, তুমি আমায় বাঁচাও, আমায় রক্ষা করো, নইলে তোমার নামে যে কলঙ্ক হয়ে যাবে। কাঁদতে কাঁদতে তার বুক ভেসে যায়। যখন গঙ্গার তীরে গিয়ে দাঁড়িয়েছে বাবা, তারে হস্তপদ বন্ধন করে নদীতে ফেলিল।
আর হস্তপদ বন্ধন করে নদীতে ফেলিল।
হস্তপদ বন্ধন করে নদীতে ফেলিল।
হস্তপদ বন্ধন করে নদীতে ফেলিল।
ওমা, আরে সেথা ছিল গঙ্গা মাতা। কি বাবা, গঙ্গা মাতা আছে, দুবাহু আসতে দুবাহু পসারি দাঁড়িয়ে আছে। এসো প্রহ্লাদ আমার কোলে এসো। হ্যাঁ, সেথা ছিল গঙ্গা মাতা কোলে তুলে নিল।
আর সেথা ছিল গঙ্গা মাতা কোলে তুলে নিল।
সেথা ছিল গঙ্গা মাতা মায়া আমার কোলে তুলে নিল।
সেথা ছিল
গঙ্গা মাতা কোলে তুলে নিল।
আরে আনন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না গো,
আহায় আনন্দ আর ধরে না রে, কৃষ্ণ ভক্ত কোলে পেয়ে, আহা কৃষ্ণ ভক্ত কোলে পেয়ে, আজ হরি হরি হরি
আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না গো, হরি আনন্দ আর ধরে না গো, হরি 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 বলে আনন্দ আর ধরে না, হরি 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 বলে আনন্দ আর ধরে না গো, হরি হরি বলে আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না গো, আনন্দ আর ধরে না গো।
হরি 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 বলে, আহা আনন্দ আর এই দেখো তো ওটা কি দেখতে পাচ্ছ? এ আবার একটু কম দেখে গো। আরে ভাসছে ভাসছে ভাসছে, হ্যাঁ দেখতে পাচ্ছ? এইবার দেখতে পেয়েছি। এ কি ভাসছে গো? কে? কলসি? এ কলসি আবার কোত্থেকে? আরে কলসি নয়, কলসি নয়, ওটা হলো একটা বড় শিলা।
আগে কখনো দেখেছো শিলা জলে ভাসতে? গঙ্গা মাতা প্রহ্লাদকে ঠিক এইভাবে ধরে আছে। বাৎসল্য প্রেমের মেলা। মা আমার প্রহ্লাদকে ধরে বলে, প্রহ্লাদ রে, আমি আছি যখন তোমার আর কোনো চিন্তা নাই,
তোমার কোনো
আহা, হরি বল হরি।
চিন্তা না।
মহারাজ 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 মহারাজ, কি দেখলাম জানো? ওই শিলা জলে ভেসে আছে। কি হয়েছে? হ্যাঁ, আমরা গলায় শিলা বেঁধে জলে ফেলে দিয়েছি, ওই শিলাও ভাসছে আর প্রহ্লাদও ভাসছে। আসুন দেখে যান, আশ্চর্য অলৌকিক ঘটনা, দেখে যান। দৈত্য হিরণ্যকশিপু গিয়ে দেখছে বাবা, প্রহ্লাদ ভাসতে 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 তীরে এসে উঠেছে। বাবা তিনি হলেন বৈষ্ণব, কি বাবা তাই তো? হ্যাঁ, শুধু তিলক সেবা করে মালা জপ করলে তো বৈষ্ণব হওয়া যাবে না বাবা, অপরাধ নেবেন না। বলছে তৃণাদপি সুনিচেন, বৈষ্ণবের গুণ তৃণের সমান হতে হবে, ঘাসের নিচে থাকতে হবে। তাই বাবা মায়েদের বলছি, মা যা কিছু করুন না কেন বৈষ্ণব সেবা করবেন, বৈষ্ণবকে সেবা করবেন, বৈষ্ণবকে সেবা দেবেন, কিছু দান করবেন। বৈষ্ণবের কৃপা হলে গোবিন্দের কৃপা অবশ্য মিলবে বাবা। বৈষ্ণব একমাত্র পারে সেই ভগবানের সন্ধান বলে দিতে। তাই বাবা বৈষ্ণব পদাবলীতে বলেছেন, ওগো বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর এ দাসে করুণা করে, দিয়া পদ ছায়া শোধয়ে আমারে তোমারও চরণ ধরে। একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তনে, তুমি কৃপা করে শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ প্রেম ধনে। কৃষ্ণ সে তোমার, তুমি কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে। আমি তো কাঙাল হা কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে।
বাবা তারাই হলেন পরম বৈষ্ণব। বাবা ভগবান কোথায় আছে বাবা? হ্যাঁ, ভগবান সবার মধ্যে আছে, খুঁজলে পাওয়া যাবে। প্রহ্লাদের যখন একের পর এক আঘাত প্রতিঘাত করছে, প্রহ্লাদকে বলছে, প্রহ্লাদ তোমায় কে রক্ষা করেছে? বাবা তোমার শত্রু ওই যে ভগবান বিষ্ণু, সেই আমায় রক্ষা করেছে। ও, তোমার বিষ্ণু কোথায় আছে? বাবা কোথায় নেই তাই আমায় বলো তো। ভগবান কোথায় নেই আমায় বলো। আছো অনলে অনিলে চির নভ নীলে ভূধর সলিল গহনে, আছো বিটপি লতায় জলদের গায় শশী তারকায় তপনে। বুঝতে পারবে কোথায় কোথায় বলেছি? বলতে পারবে? বলতে পারবে না? কোন ক্লাসে পড়ো তুমি? আমাকে দেখতে হবে না, বলো তাড়াতাড়ি বলো। ফোরে? আচ্ছা, ফোর ক্লাসে পড়ো তাই তো? আচ্ছা, তাহলে এই এটা আছে ক্লাস সেভেনের বইতে, তাই তো? ওই যে রজনীকান্তের গান, তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছাই। একটু ছোট করে গাই বাবা গানটা, হ্যাঁ একটু ব্যাখ্যা করে গাইবো গানটা। এ তো বাচ্চারা পড়ে যায় শুধু মুখস্থ, মাস্টারমশাই হয়ে গেছে, এই বলো তো দেখি, বলে গেল। আছো অনলে অনিলে চির নবনীলে ভূধর সলিল গহনে, আছো বিটপিলতায় জলদের গায়ে শশী তারকায় তপনে। মুখস্থ হয়ে গেছে, মাস্টারমশাই সই করে দিল, যাও হয়ে গেছে। কিন্তু ব্যাখ্যাগুলো তো বাচ্চাদের মাস্টাররা ভালো করে বোঝায় না। একটু ছোট্ট করে আমি বলি, গানটা গাই বাবা। তাহলে ভগবান কোথায় আছে? কোথায়? এই মনের মধ্যে ভগবান আছে। আচ্ছা মনে, এইবার আপনারা বলবেন মনের মধ্যে যদি ভগবান থাকবেন তাহলে চোখ বন্ধ করলে তো আমরা ভগবান দর্শন করতে পারবো, দেখা পাই না কেন? মনে ময়লা আছে বলে, তাই না বাবা? একটা আয়নাতে মুখ দেখা যায়, যদি আয়নাটা কাদা দিয়ে লেপে দেওয়া যায় আর কি দেখা যাবে মুখ? আর দেখা যাবে না। তাহলে আয়নাটা পরিষ্কার করতে হবে, অর্থাৎ আমাদের এই মনের ময়লা পরিষ্কার করতে হবে। তা মনের ময়লা পরিষ্কার করতে গেলে কি করতে হবে? ওই সাবানে হবে না, হবে কি বাবা? সাবানে হবে না। এইবার ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, হে ভগবান তুমি আমার মনের ময়লা পরিষ্কার করে দাও, যাতে আমি প্রাণ ভরে তোমায় দেখতে পারি। আসুন আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা জানাবো। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছাই।
সবাই।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
তুমি নির্মল করো মঙ্গল করে, মিলন মর্ম মুছায়ে।
তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মহাকালী মা ঘোচায়ে, মলিন মর্ম মুছায়ে।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি
আস্তে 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 আস্তে, তুমি করো, আমি পারবো না। এই যখন সেভেনে উঠবে, এই বইটা পড়াটা যখন পড়বে, সবাইকে বুঝিয়ে বলতে পারবে তো? বাহ বাহ, খুব ভালো কথা। কি বললেন? তুমি করো, আমি পারবো না। ছেলে অঙ্ক করছে, বারবার করছে, এবার মিলছে না।